তারপরে এই পিঙ্ক কালারটা, হলুদটা দেখো, হলুদটা। আর এই পিঙ্ক কালারটা দেখাও। তারপরে এটা একটা থোকা, এটা তো আমার বেস্ট। এটা দেখো রানী কালারে, আমি ঘুরে আসি। এইটা দেখো, এটা খুব সুন্দর, দারুণ না? এটা একটু শুকিয়ে এসছে। দেখো সাদাটা দেখো কি সুন্দর। আমি সাদা ড্রেস পরেছি তার সাথে। আর এটা দেখো, এটা মরে গেছে, পাতা নেই।
তোমার অন্য ফুলগুলো দেখালে না?
হ্যাঁ, অন্য ফুলগুলো দিয়ে বাগান করেছি, আগে ভিডিও করেছি একটা। সব বন্ধুদের অনুরোধ রইল ভিডিওটা দেখার জন্য।
আজ জানুয়ারি মাসের ৮ তারিখ। আজ বাগানে bougainvillea দেখো কি সুন্দর কালার হয়েছে। একবার হয়েছিল নভেম্বরের মাসের প্রথম দিকে, সেটা শেষ হয়ে গেছে। তারপরে আবার ডিসেম্বর মাসের প্রথম থেকে শুরু হয়েছে। তো যখন bougainvillea শেষ হয়ে গেছে, প্রত্যেকটা গাছের গোড়ায় আমি মিক্সড সার দিয়ে দিয়েছি, আর একটু খুচিয়ে দিয়েছি, আর একটু মাটি দিয়ে দিয়েছি, ভার্মি কম্পোস্ট দিয়ে দিয়েছি, আর মিক্স সার দিয়েছি। তো ভার্মি কম্পোস্ট আমি দিয়েছিলাম দু মুঠো, এক মুঠো দিয়েছি আমি প্রত্যেকটা টবে, 10 ইঞ্চি টবে, আর এক মুঠো দিয়েছি মিক্সড সার, আর একটু মাটি খুচিয়ে দিয়ে দিয়েছি, ব্যাস। তারপর এক মাস পর আবার ফুল হয়েছে। আর ফুলের কালারগুলো দেখো কি সুন্দর। bougainvillea না সবচেয়ে ভালো, যেটা খুব কম খরচায় কম যত্নে করা যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও।